আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা মনে রাখবে ভারতের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না সাম্প্রতিক সময়ে জোরালো হয়ে উঠছে জনসাধারণের মাঝে প্রচলিত এই ধারণা গত দেড় দশক ধরে স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার পেছনে ছিল নয়াদিল্লির একচেটিয়া সমর্থন অভ্যন্তরীণ কোন্দল আর সংঘাত সহিংসতায় বিপর্যস্ত সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যসহ ভারতের নানা অংশ নিজের ঘর সামলাতে ব্যর্থতার পরিচয় দিলেও বাংলাদেশ মিয়ানমার নেপাল শ্রীলঙ্কার মতো পড়শি রাষ্ট্রের রাজনীতি নিয়ে রয়েছে দিল্লির অতি আগ্রহ অন্য দেশের সরকারে প্রভাব বিস্তার করতে পারলে কি লাভ বাংলাদেশ নয় দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় মিত্র ছিল শেখ হাসিনা সরকার হাসিনার আকস্মিক পতনের মধ্য দিয়ে সামনে এসেছে নয়াদিল্লির কূটনৈতিক ব্যর্থতা সবসময়ই প্রতিবেশী রাষ্ট্রগুলোতে নিজের পছন্দের সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছে ভারত 2013 সালে বাংলাদেশে এসে একটি রাজনৈতিক দলকে ভোটে অংশ নিতে বলেছিলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং গত এক দশকের মধ্যে শ্রীলঙ্কার ক্ষমতাসীন প্রেসিডেন্টের বিরুদ্ধে বিরোধীদের একজোট করার চেষ্টা চালিয়েছে দিল্লি নেপালের সংবিধান পছন্দ না হওয়ায় দেশটিকে ফেলেছে অবরোধের মুখে ভারতের ভূমিকায় সবচেয়ে বেশি লাভ ক্ষতির শিকার হয় ভূখণ্ডগতভাবে নিকটতম প্রতিবেশী বাংলাদেশ স্বাধীনতার পর থেকে ঢাকার রাজনীতিতে দিল্লি কিভাবে আর কতটা নাক গলিয়েছে সেটা নিয়ে হয়েছে বেসুমার তর্কবিতর্ক বিতর্ক এখনও চালু আছে সেই আলোচনা দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর তুলনায় আকার অর্থনীতি জনসংখ্যা বা সামরিক শক্তিতে এগিয়ে থাকায় এক ধরনের আধিপত্যবাদী মনোভাব দেখাতে আগ্রহী ভারত তবে বর্তমান বিশ্বের জটিল পররাষ্ট্র সম্পর্কে এমন মরলিপনা খুব একটা ভালো চোখে দেখা হয় না শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাক্সে ছিলেন একজন চীনপন্থী নেতা দু সালে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করে তাকে হারানোর ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা রেখেছিল ভারত দিল্লির সহায়তা ছাড়া মৈত্রীপালা সিরিসেনার পক্ষে ক্ষমতায় আসা হতো খুবই কঠিন ভারতের বহু পর্যবেক্ষক বিশ্বাস করেন দেশটির উত্তর পূর্বাঞ্চলের জঙ্গি গোষ্ঠীগুলোকে দমনে হাসিনা সরকারের নানা পদক্ষেপের কারণে আওয়ামী লীগকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চেয়েছিল দিল্লি হাসিনার লজ্জাজনক পতন থামিয়ে দিয়েছে পুরনো মিত্রতার গতি গত কয়েক বছর ধরে অবনতি হচ্ছে নিকটতম প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক প্রায় সব সময়ই পাকিস্তানের সঙ্গে দেখিয়াছে প্রকাশ্য পানি পানিবন্টন সীমান্ত নিয়ে দ্বন্দ্ব ও প্রভাব বিস্তার নিয়ে চীনের সঙ্গেও আছে মতবিরোধ কঠোর অবস্থান নিচ্ছে নেপালের মতো বন্ধুরাষ্ট্র সব মিলে দক্ষিণ এশিয়ায় একঘরে হয়ে আছে ভারত হাসিনার আমলে বাংলাদেশের সাথে যেভাবে একতরফা লাভের রাজনীতি করে গেছে দিল্লি ভবিষ্যতে সেটা আগের মতো সহজ হবে না বলেই মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা